আরে এটা কে? দেখি দেখি দেখি, আমি ঠিকই ধরেছি, এটা হাওরের taki সবুজ না? এ না, থুকু থুকু, এটা তো বাম্মাস সবুজ। সরি সরি, এটা হচ্ছে LX SOBUJ.
শয়তানের
আরে তাহিরি আঙ্কেল, আপনি কি বোঝেন? আপনি এক কাজ করেন, আপনি এখান থেকে চলে যান।
কেন?
আমি এখন লাখ সাবানের পেছনে দেব বাঁশ। গাঞ্জা সবুজ, তোর কপাল খারাপ, তুই আজকে শেষ।
নোংরামি করবি রোস্টিং হয়নি, আমি বিপ্লব roster biplob.
আসসালামু আলাইকুম, this is roster Biplob, welcome to my new episode.
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটা শুরু করার আগেই বলে দিচ্ছি, আজকের ভিডিওটা সম্পূর্ণই বিনোদনের উদ্দেশ্যে বানানো, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
ঠিক আছে।
হুজুর ইনশাল্লাহ সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো দিনের পথে ফিরে আসার, দিনের পথে চলার।
ভাই মনে করেছিলাম যে নতুন বছরটা মনে হয় ভালোভাবে শুরু হবে, কারণ
উনি ওনার যে টিকটক আইডি আছে সেখানে এসে বলবে,
এই ভিডিওটা দেখার পরে সত্যি সত্যি ভাবছিলাম মনে হয় চব্বিশ সালটা ভালোভাবে শুরু হবে, ভালোভাবে।
জোরে বলেন না,
না মানে হালার হাসিটা একবার দেখেন।
জোরে বলেন না।
হুজুর তারে বয়ান দিচ্ছে, আর সে যেভাবে হাসতেছে যে মনেই হতে পারে যে সে এবার ভালো হয়ে যাবে। কিন্তু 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 হুজুর কাকের ভাষার মতো এই চুলগুলোর কি হবে?
আমার ভাইকে একটা দাবি দিয়ে যাব, এই চুলগুলো কেটে সোজা এক্সারসাইজ করবে।
আলহামদুলিল্লাহ। কিন্তু হুজুর সত্যি কি এ চুলগুলো কাটবে? সত্যি কি এ ভালো হবে? চলুন দেখে আসি।
আমার মন ময়ূরী,
বলেছিলাম না আদৌ এরা ভালো হবে কিনা প্রমাণ পাইছেন? মানে হুজুর বলল চুল কাটতে, আর আমাদের গর্ব সবুজ ভাই তার মনের ময়ূরীকে খুঁজতেছে।
ময়ূরী তোমায় কত নামে ডাকি।
এখন অনেকেই বলতে পারেন যে এই ভিডিওটা আগে বানানো ছিল সেজন্য আপলোড দিছে, কিন্তু না রে ভাই না, এর পরের ভিডিওটা দেখেন।
আজ রাতে চিৎকারে আজও আমি ডাকি তারে।
আহারে সবুজ ভাই, আহারে।
তুই তো আমার পুরো ইমোশনাল বানাই দিছো, কারণ কান্দন আইতেছে।
আল্লাহ, সত্যি আমারও এখন কান্দন আইতেছে।
শয়তানের।
এই চুলগুলো কেটে সোজা এক্সারসাইজ করবে।
না মানে ভাই, তুই যে টিকটকার সেটা কিন্তু পাবলিক এখনো ভোলেনি। আর হ্যাঁ, ঠিক এই কারণেই তুই যে হুজুরের কথা শুনে চুল কাটবি সেটা কিন্তু আমরা আশাও করিনি। মানে ভাই তোদের মতো প্রতিবন্ধীদের থেকে আমরা কি বা আশা করি, শুধুমাত্র এরকম আবলামি সাবলামি ছাড়া।
সে তো ব্যস্ত অন্য জনায়।
যাই হোক সবুজ ভাই, আপনার পেছনে আজকে আর মারা হবে না, কারণ আজকে আমি ব্যস্ত। আর তাছাড়া মূল বিষয় হচ্ছে সবুজ ভাই আপনার পেছন দুর্গন্ধ। ধমক দেওয়ার কোনো দরকার নাই, ভিডিওটা আমি এমনি শেষ করতে চাই। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
নোংরামি করবি রোস্টিং হয়নি, আমি বিপ্লব roster biplob.